না, এই বিয়ে হবে না।
কি বলছিস তুই? এটা কার বাড়ি বুঝিস? বড়দের সামনে এভাবে চেঁচাস কেন?
আমি জানি আমি কি বলছি। এই মেয়েকে যদি কেউ বিয়ে করে, সেটা আমি করব। দাদার জন্য অন্য পাত্রী দেখো।
গ্রামের এক ভদ্র বাড়ি, উঠোনে পাটি পাতা, চারপাশে চাপা ফিসফাস। ছেলেদের পরিবার এসেছে পাত্রী দেখতে। মেয়েটা চুপচাপ বসে আছে, মাথা নিচু। আর বড় ছেলে রায়হানের চোখ একবার তাকিয়েই থেমে গেছে।
আমি বেশি ঘুরিয়ে কথা বলবো না। আপনার মেয়েকে আমার ঘরের বউ করে নিতে চাই। আমি তাকে কখনো কানতে দেব না। আমার যতটুকু সাধ্য তার চেয়েও বেশি ভালোবাসা দেব।
দাদা, ছেলেটা আবেগে বলে ফেলেছে, আপনি কিছু মনে করবেন না। আমরা আপনার মেয়ের মতামতও জানতে চাই।
না, এই বিয়ে হবে না।
কি বলছিস তুই? এটা কার বাড়ি বুঝিস? বড়দের সামনে এভাবে চেঁচাস কেন?
আমি জানি আমি কি বলছি। এই মেয়েকে যদি কেউ বিয়ে করে, সেটা আমি করব। দাদার জন্য অন্য পাত্রী দেখো।
এক মুহূর্তে উঠোনটা স্তব্ধ হয়ে যায়। মেয়ের বাবা একটু থেমে শান্তভাবে বলেন, যেন বহুদিনের গোপন কথা আজ বলবেন।
দিদি, একটা কথা বলি? আপনারা তো আমার একটা মেয়েকে দেখলেন, কিন্তু আমার আর একটা মেয়েও আছে।
বাবা ভেতরের ঘর থেকে আরেকজন মেয়েকে ডাকেন। সবাই চমকে যায়। দুই মেয়েই একেবারে একই রকম, একই চোখ, একই হাসি, একই মুখ, যেন আয়নায় আয়না।
হে ভগবান, এরা কি যমজ?
হ্যাঁ দিদি, আমার যমজ মেয়ে। বড়টার নাম মাহি আর ছোটটার নাম তুলি।
আল্লাহর রহমত, আমার তো দুই ছেলে। আমি চাই দুই ছেলের জন্য আপনার দুই মেয়েকেই ঘরে আনতে।
আপনার মুখের কথা যেন আমার বুকের কথা। আমি রাজি।
মা, তুমি যা ঠিক করবে তাই।
আমি তো আগেই রাজি ছিলাম।
দুই ভাইয়ের বিয়ে একই দিনে, একই মণ্ডপ, একই গান, একই আতশবাজি। গ্রামবাসী বলে, এমন বিয়ে নাকি বহু বছর দেখা যায়নি। বিয়ের রাতেই একসাথে ঘরে আসে দুই যমজ বৌমা, মাহি আর তুলি।
আজ থেকে তোমরা এই বাড়ির মেয়ে। আমি চাই তোমরা দুজন বোন হয়ে থেকো। ঝগড়া নয়, হিংসা নয়, শুধু ভালোবাসা।
মা, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি সংসার আগলে রাখব।
হ্যাঁ মা, আমরা তো যমজ, আমরা আলাদা হব কেন?
কয়েকদিন যেতে না যেতেই শাশুড়ি বারবার গুলিয়ে ফেলতে শুরু করেন, কারণ একসাথে দাঁড়ালে আলাদা করা সত্যিই কঠিন।
বড় বৌমা, একটু পানি দে মা।
মা, আমি বড় বৌমা না, আমি ছোট বৌমা।
ও বাবা, তোমরা দুজন এত এক যে আমার মাথা ঘুরে যায়।
সময় গেলে আপনি ঠিক চিনে যাবেন মা, ভুল হলে রাগ করবেন না। একদিন দুপুরে রায়হান শহর থেকে ফিরে আসে। তার হাতে একটা সুন্দর গয়নার বাক্স। সে ভুল করে তুলিকে সামনে পেয়ে ফেলে।
গিন্নি, এই নাও তোমার জন্য।
দাদা, আমি আপনার বউ না, আমি ছোট ভাইয়ের বউ।
ও, ক্ষমা করো, তোমাদের আলাদা করা সত্যিই কঠিন।
দাদা, এটা কত ভরির?
3 ভরি হবে। আমি চেয়েছিলাম বউ আসলে বড় কিছু দেব।
রায়হান ভিতরে চলে যায়, আর তুলির চোখে তখন মিষ্টি হাসির ভেতর এক ফোঁটা বিষ জমে ওঠে।
3 ভরি? আর আমার ভাগ্যে কি?
বিকেলে রাফি আসে, তার হাতে ছোট্ট প্যাকেট।
গিন্নি, এই নাও, তোমার জন্য এনেছি।
কি এটা?
সোনার দুল। আমি ভেবেছিলাম তুমি পছন্দ করবে।
এই দোল? এটা তো এত পাতলা যে বাতাসে উড়ে যাবে।
তুমি এমন বলছো কেন? আমি তো আমার সাধ্যমতো।
তোর দাদা আজকে মাহিকে 3 ভরির গয়না দিয়েছে, আর তুই আমাকে দিলি এই ছোট্ট দুল। আমি কি কম সুন্দর? আমি কি কম দামি?
তুলি দুলটা ছুঁড়ে ফেলে দেয়। রাফি স্তব্ধ হয়ে যায়।
আমি জানি না আমি কিভাবে তোমাকে খুশি করব।
পরদিন সকালে রান্নাঘরে দুই বোন মুখোমুখি। একজনের চোখে শান্তি, আরেকজনের চোখে আগুন।
আজ আবার গয়না পরে রান্নাঘরে কাকে দেখাতে এসেছিস?
উনি বলেছিলেন পড়তে, তাই পড়েছি।
মানে তোর স্বামী তোকে খুব ভালোবাসে, আর আমার স্বামী, সে তো আমাকে শুধু ছোট্ট দুল দিয়েছে।
তুলি, এসব কথা বলিস না। তুই আমার বোন। এই বাড়িতে আমরা শান্তিতে থাকি।
আজ থেকে রান্না তুই করবি, কিন্তু মার সামনে নাম হবে আমার। আর যদি তুই সত্যি বলিস, তাহলে তোকে আমি ছাড়ব না।
মাহি কিছু বলে না, কারণ সে জানে ঝগড়া করলে সংসার ভেঙে যায়। ঠিক আছে, আমি রান্না করব। তুই নাম বলিস, আমি চুপ থাকব। মাহি রান্না করে, তুলি শুধু সাজিয়ে দেয়। আর তারপর শুরু হয় অপমানের অভিনয়।
বাহ, এত সুন্দর নাস্তা কে বানিয়েছে?
আমি, মা।
তুমি তো সত্যি গুণী বৌমা। আমার ছোট বৌমা এত কাজ জানে ভাবতেই পারিনি।
আল্লাহ, আমাকে শক্তি দাও। রায়হান দূর থেকে দেখে, তার চোখ থেমে যায়। সে বুঝতে পারে কিছু একটা ঠিক নেই।
দিন যায়, মাহির কষ্ট জমতে জমতে পাহাড় হয়। একদিন সে আর সহ্য করতে পারে না।
মা, একটা কথা বলি? রান্নাটা আমি করেছি। আমি আপনার বড় ছেলের বউ, মাহি।
কি? তাহলে এতদিন...
আমি কারোর বদনাম করতে চাইনি মা, কিন্তু আজ খুব কষ্ট হয়েছে। আমি মানুষ, আমি পাথর না।
তুলি, তুই আমার সামনে দাঁড়া।
আমি ভুল করেছি।
আজ থেকে মিথ্যে বন্ধ। আজ থেকে কাজ শিখবি, নইলে এই বাড়িতে তোর জায়গা হবে না।
রাতে রায়হান মাহির পাশে বসে, তার চোখে শুধু ভালোবাসা।
মাহি, আমি সব বুঝেছি। তুমি অপমান সহ্য করেও চুপ থেকেছ। তুমি সত্যি বড় মনের মানুষ।
আমি শুধু চাই সংসারটা ঠিক থাকুক। তুলি আমার বোন, আমি ওকে ঘৃণা করতে পারি না।
চেহারা এক হলেও মন এক নয়। তোমার মনটা খুব সুন্দর।
রাতে তুলি একা, তার মুখে কোনো হাসি নেই।
প্রথম দিন রায়ান আমাকে পছন্দ করেছিল, আমি দেখেছিলাম। মাহি মাঝখানে এসে সব নিয়ে নিল। আমি কেন সব সময় ছোট হব? আমি কেন কম পাব?
সে তখন ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। রান্নাঘরের পাশে তেল ঢেলে দেয়, মেঝে পিচ্ছিল করে রাখে।
বোন, আয় তো, আমাদের একটু কথা আছে।
কি কথা?
আমি তোকে ক্ষমা চাই। আমি সত্যি ভুল করেছি।
তুই বুঝতে পেরেছিস, এইটাই বড় কথা।
মাহি এগোতেই পা পিছলে যায়, পড়ে যায়, মাথায় আঘাত লাগে, রক্ত দেখা যায়।
মা, দাদা, তাড়াতাড়ি আসুন, বোন পড়ে গেছে।
মাহি, মাহি!
ও মা গো, আমার বড় বৌমা!
এটা কিভাবে হলো?
আমি জানি না, আমি তো ওর সাথে কথা বলছিলাম।
আঘাতটা মাথায়। আমরা চেষ্টা করছি, কিন্তু অবস্থা খুব খারাপ।
ডাক্তার, প্লিজ ওকে বাঁচান। ও ছাড়া আমি কিচ্ছু না।
হাসপাতালের করিডোর, সবাই ঘুমিয়ে পড়েছে। তুলি একা বসে, তার হাত কাঁপে।
আমি তো শুধু চাইছিলাম ও কষ্ট পাক, কিন্তু আমি কি ওকে মেরে ফেললাম?
ভালো খবর, রোগী এখন বিপদমুক্ত, কিন্তু কয়েকদিন বিশ্রাম লাগবে।
হে ভগবান, ধন্যবাদ।
মাহি, আমার মাহি।
মাহি একটু সুস্থ হলে তুলি কাছে আসে। এবার তার কান্না সত্যি, তার গলা কাঁপে।
বোন, আমি তোকে হিংসে করেছি। আমি ইচ্ছে করেই তেল ঢেলেছিলাম। আমি তোকে ফেলতে চেয়েছিলাম।
কথাটা শোনা মাত্র সবাই স্তব্ধ।
কি? তুমি ইচ্ছে করে?
তুলি, তুমি আমার সাথে এটা করলে?
তুই আমার ঘরের শান্তি নষ্ট করলি। তুই আমার বড় বৌমাকে মেরে ফেলতে চেয়েছিলি।
আজ থেকে এই বাড়িতে তুলনা বন্ধ। আমি ছোট ছেলে, এই কথা শুনতে শুনতে আমি ক্লান্ত। আর তুমি যদি আমার বউ হতে চাও, তাহলে তোকে বদলাতে হবে।
আমি বদলাবো, আমি সত্যি বদলাবো। আমাকে একটা সুযোগ দাও।
ওকে একবার সুযোগ দাও, ও আমার বোন।
ঠিক আছে, কিন্তু আর একটা ভুল হলে আমি আর ক্ষমা করব না।
ঘরের বাতাস বদলে গেছে।
বোন, আজ থেকে আমি কাজ শিখব। তুই আমাকে শেখাবি?
শেখাবো, কিন্তু একটা কথা মনে রাখবি, হিংসা করলে শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়।
আমি বুঝেছি বোন, আমি সত্যিই বুঝেছি।
আজ মনে হচ্ছে আমার ঘরে আবার শান্তি ফিরেছে।
একই মুখ, কিন্তু এবার দুই বোনের চোখে আর বিষ নেই। হিংসা মানুষকে অন্ধ করে, আর ক্ষমা মানুষকে মানুষ বানায়। কারণ ভালোবাসা থাকলে হিংসা বেশিদিন টিকে না। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানান। আবার দেখা হবে পরের গল্পে।